আর যদি কিছু খেতে চান সাথে দই কিংবা আপনার কোমল পানীয়, মানে হ্যাঁ।
দই, দই তাহলে খানিক দাও।
চলুন আজ আমরা চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম, ভালো আছেন? চিনতে পারেন নাই? পাশে আসেন, পাশে আসেন, এদিকে আসেন, এগিয়ে আসুন, এগিয়ে আসুন। জি,
কও ঠিক আছে বাবু।
খাবার খাইছেন?
হ্যাঁ
খাবার খাইছেন? দুপুরে খাবার খাইছেন? খান নাই? কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
বাড়ি কোথায়? কোথায় তাইছো?
কুষ্টিয়া থেকে আসছেন?
হ্যাঁ হ্যাঁ কুষ্টিয়াতে।
আচ্ছা, এটা একটু লাগাই।
আজকে?
বলছি কুষ্টিয়া থেকে আসছেন তো মানে কিভাবে গাড়িতে আসছেন?
হ্যাঁ কুষ্টিয়াতে আসছি। ও আমরা আছি এই যে বাসে আছি।
বাসে আইস?
হ্যাঁ।
ভয়ের ভয়ের কোনো কারণ নেই। হ্যাঁ, বাসে এসে আপনি হচ্ছেন কি, এই যে এখন বাজে হচ্ছেন কয়টা, শীতের সময়
ও আমরা আছি অনেক, আমরা আছি আজকে এখানে ধরো যে এই পাঁচ ছয় দিন আছি।
এরকম করে বিক্রি করেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখন এরকম করে আপনার সংসার চলে?
হ্যাঁ, যাচ্ছে বেশি অম্ব বেঁচে যায় দুই একশো হয়, আমার ওই ভালো।
আপনার পরিবারে কয়জন লোক?
পরিবারে হচ্ছে আমার দুই ছেলে দুই মেয়ে।
দুই ছেলে দুই মেয়ে।
হ্যাঁ, ও মেয়ে দুটো বিয়ে দিয়ে দিছি।
ছেলেরা কি করে?
ওই এক ছেলে এই দরজ মিষ্টি দই বানায়, আর এক ছেলে যাচ্ছে মাঠের কাজ করে।
জি, মাঠে কাজ করে। তারা ভালো আপনাকে দেখে?
হ্যাঁ দেখে,
দেখে। তারপরও আপনার এই কাজ করতে হচ্ছে, মানে এখন
হ্যাঁ করিয়ে খাই পেটের দেয়
তারা দেখলে তারা আপনার দুটো ছেলে থাকা সত্ত্বেও মানে এরকম কাজ করে, এখন তো রেস্ট নেবেন আপনি, তাই না?
না রেশ বাপ গো, এই যে গালের দাঁত চড়িয়ে গেছে আমার কাছে, গালের দাঁত চড়িয়ে গেছে বাবা আমার দিবে কিরা? আমি না ইনকাম করলে পারে খালি সকালে পালে তাই কি ধরো সবসময় তোমার খাওয়া যায় নাকি?
মানে এখন এই অবস্থা, মানে আপনার কি রকম কি মনে হচ্ছে এই অবস্থায়, মানে এরকম ভাবে
না, কষ্টে চলে, দরিদ্র মানুষ, নাহলে এনে আসবে কেন? উনি কেন আসবে জায়গা
হ্যাঁ কষ্ট ছিল, কষ্ট ছিল।
মনে হয় ছেলে একটু হয়তো বা সংকোচ বোধ করতেছেন আমাকে বলতে।
দেখে, তাদেরও সংসার আছে।
হ্যাঁ হ্যাঁ বেড়ে নিশ্চয় করে দিলাম একবার বাপ।
আপনি চলুন আগে এসে চলুন, আগে আগে খাবার খেতে আসুন,
যাও, সমস্যা নেই।
হুম,
আগে রেস্টুরেন্টে চলুন। এই পাশে একটা আছে, আর ওই পাশে আছে কাচ্চি বাড়ি, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এখানে আছে সোনারগাঁ।
ওই গুটি ভাত মাত খাই,
জি
ভাত খাই গুটি ভাত ভাত
ভাত। আমার কোম্পানির নাম স্টোরি অফ the world, ঠিক আছে? এটা আমার কোম্পানি থেকে আপনাকে, আপনি দুপুরে তো খাবার খান নাই, সেজন্য আপনাকে ফ্রি। এখন এই রেস্টুরেন্ট থেকে আপনি যা ইচ্ছা আপনি খেতে পারেন। চলেন আপনি বসেন।
জানে।
হ্যাঁ,
এখন কি খাওয়াবি বাবাজি?
আপনি যা খাইতে চান তাই খেতে পারেন, সমস্যা নাই। ঠিক আছে, আপনি খাবার খেয়ে তাহলে ওকে আর কিছু কি নেবেন?
হ্যাঁ হ্যাঁ যান আগে তাই খাবো না।
আর আর কিছু প্রয়োজন?
না
এটুকুই সন্তুষ্ট তো? তাহলে আপনি খান, আমি বিল দিয়ে চলে যাই। খুশি তো আপনি? আর যদি কিছু খেতে চান সাথে দই কিংবা আপনার কোমল পানীয়, মানে হ্যাঁ
দই, দই তাহলে খানিক দাও,
জি
দই যেতে থাকে তে দাও।
দই দেন ভাই, দই দই আছে না? দই পায়েস দেবে? পায়েস দেন, পায়েস দেন। আর কিছু?
না
আর কিছু খাইতে মন চাই দোকানের আশেপাশের?
না।
আর কিছু না? খুশি তো? ওকে ওকে, দেন দেন পায়েসটা দেন। ওকে, ভালো থাকেন, ভালো থাকেন চাচা। আমি আপনাকে আমার সাধ্যমতো একটু হেল্প করার চেষ্টা করলাম। ওকে।